কি অবস্থা, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো।
দিনকাল কেমন চলতেছে?
এই তো অনেক আছি মোটামুটি, দুঃখ কষ্টের মাঝে ভালোই চল।
আপনার নাম কি?
সুমায়া।
সুমাইয়া।
হুম।
এ পর্যন্ত কতজনের মায়া লাগাইছেন?
কই মায়া তো কারোই লাগাই নাই, প্রথম প্রতিবেদনের সামনে আসলাম।
এই প্রথম আইছেন? সাল মিয়া কয়টা?
জি। সাল মায়া নাই ভাই, বিয়েই হয় নাই।
এখনো কারখানায় প্রোডাকশনই চলে নাই।
না ভাই, কারখানায় মাল প্রোটেকশন আসবে যদি সামনাসামনি পাশে দুই একটা মনের মানুষ পাই তাহলে আসবে।
আচ্ছা যাক ভালো। তো এখন দিন কি করেন আপনি?
এখন দিন কি করি, এই তো মনে করো যে হাতে সেলাই মেশিনের কাজ টাজ করি, যদি কোনো সিরা প্যান্ট ট্যান্ট পাই তাহলে সেলাই মিলাই করে দেই, এই তো।
সিরা কাপড় সেলাই করেন?
হ্যাঁ ভাই।
অন্য কিছু সেলাই করেন?
জি না ভাই, অন্য কিছু সেলাই করবো কেন? আমি কি ডাক্তার নাকি যে অন্য কিছু সেলাই করব?
ও না, মন সেলাই করতে তো ডাক্তার হওয়া লাগে না, দর্জি হওয়া লাগে না,
মন সেলাই করলে ওটা ভালোবাসা সুতা দিয়ে মন সেলাই করতে পারে।
সেটাই তো কথা। তো ভালোবাসা সুই সুতো দিয়ে সেলাই করে দেবেন নাকি?
হ্যাঁ, ভালোবাসা সুই সুতা দিয়ে মন সেলাই করে দেবো।
আপনার বাসা কোথায়?
এই তো আমি থাকি এই সাভার পল্লী বিদ্যুতে।
কি কাজ করেন? কি কাজ করেন?
বললামই তো সেলাই মেশিনের কাজ করি।
সেলাই মেশিনের কাজ করেন।
হুম।
ইয়ে থাকেন কার কাছে?
ওইখানে বাসা ভাড়া থাকি ভাই।
বাসা ভাড়া থাকেন।
হুম।
আচ্ছা, তো আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়িটা হইলো তো এই শেরপুর, জামালপুর শেরপুর। এখানে
আচ্ছা, তখন প্রতিবেদন করতে আসছেন কেন?
আসছি অনেক কষ্ট দুঃখ করে আসছি প্রতিবেদনের সামনে, যদি কোনো ভাই কোনো বন্ধু পাশে দাঁড়ায় এরকম একটা মনের মানুষের জন্য।
আচ্ছা আচ্ছা, তো যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়, যোগাযোগের কোনো মাধ্যম আছে?
হ্যাঁ, আমার ফোন নাম্বার আছে।
বলতে পারবেন?
জি না,
প্রিয় দর্শক, আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা তুলে ধরি। তো এই ভিডিওর মাধ্যম দিয়ে যদি অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটে তাহলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ এর কোনো দায়ভার নেবে না। আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করবেন। তার নাম্বারটি হলো zero one nine four three zero seven nine four two six, zero one nine four three zero seven nine four two six. এই যে নাম্বারটা দিলেন, হ্যাঁ, নাম্বারটা ঠিক কতদিন খোলা থাকবে?
নাম্বারটা যতদিন নাকে মুখে নিঃশ্বাস আছে ততদিনই খোলা থাকবে।
তারপরে বন্ধ করে আনবেন?
তারপরে আমি যদি পৃথিবী থেকে চলে যাই, মনে করো যে আমার সিমও বন্ধ হয়ে যাবে।
আচ্ছা যাক ভালো। তো এখন আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন?
হ্যাঁ, দর্শক ভাইদের উদ্দেশ্যে বলবো যে ভিডিও দেখবেন, যে ভালো মন নিয়ে কথা বলবেন, ভালো মনের সাথে মনটা মিলাইতে পারবেন, সেরকম ভাই একটা আমার প্রতিবেদনটা দেখবেন, দেখে আমার ফোন দিবেন, তার সঙ্গে আমি আমার মনের যা কিছু কথা আছে তার সঙ্গে শেয়ার করব।
তার আপনার মনে কি কথা আছে?
মানুষের মনে তো অনেক কথাই থাকে, ভালোবাসার কথা থাকে, সংসার করার কথা থাকে। মানুষের আশার শেষ আছে নাকি? মানুষের বুকে মুখে যতদিন নিঃশ্বাস আছে অতদিন মনে করো আশার শেষ হয় না।
তাই আপনার ইয়ে এই যে দর্শকরা, হ্যাঁ অনেক দর্শক আছে কি হয় শালার অনেক চ্যানেলওয়ালারা হলো ভিডিও ডাউনলোড করে না, হ্যাঁ নিয়ে বাজে বাজে কথা কয়, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
জি হ্যাঁ হ্যাঁ, তাদের উদ্দেশ্য বলার আছে আমার একটাই অনুরোধ, যে ভাইরা প্রতিবেদন দেখবা, ভিডিও দেখবা, ভিডিওটা ডাউনলোড করে কেউ নেবেন না। আর নেওয়ার পরেও কেউ এই প্রতিবেদনের সঙ্গে ডুয়েট করে নিয়ে কেউ বাজে কমেন্ট লিখবেন না। এটা দেখলেও সমাজেও সবাই খারাপ বলে, অথবা দেখা যাচ্ছে যারা কষ্টে দুঃখে পড়ে প্রতিবেদনের সামনে এসে সহযোগিতা সাহায্য পাওয়ার জন্য দাঁড়ায়, মনের মতো একটা সুন্দর মানুষের জন্য দাঁড়ায়। জানো ভাইয়া, তোমারও তো মা বোন আছে, তুমি যদি এইভাবে ভিডিও ডুয়েট করে নিয়ে যদি তুমি এভাবে আবার এই চ্যানেলে ছাড়ো, তাহলে এটা দেখলে মানুষ অনেক খারাপ কমেন্ট লেখে, কিন্তু তোমারও ইজ্জত সম্মান যায়, তোমারও তো মা বোন ঘরে আছে। তো দয়া করে এরকম করবেন না ভাইয়া, যেই করছেন সে অনেক ভালো লোক, অনেক ভালো মানুষ। আশা করি যেন পরে প্রতি পরে যেন এরকম আর ভিডিওটা ডুয়েট করে না নেওয়া হয়, আর ভিডিওতে এরকম ভালো মনে করো বাজে কমেন্ট দিয়ে ভিডিওটা না ছাড়া হয় ভাই।
তো দর্শক আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।